বইন রে বইন, তুমি তো সচরাচর মানে ভাইরাল হইয়াই গেছো, এবার একটু ভালোভাবে ভিডিও করো। অযথা এইভাবে ভিডিও করে মানুষের কথা শুনে লাভ আছে? কি দরকার মানুষের কথা শোনা? একটু সুন্দর মতন করে, একটু ভালোভাবে। তোমার এই যে আগের এই পাগলামি ছাগলামিগুলো এগুলা বাদ দাও। মানুষ কিন্তু অনেক বাজে বাজে কথা বলে। একটু কমেন্ট বক্স, অবশ্যই কমেন্ট বক্স চেক করো। তুমি চেক কি করো না? অবশ্যই করো। বাদ দে উল্টা পুল্টা কাজকর্মগুলো বাদ দাও। এই যে মানে যেগুলো করো না এগুলো বাদ দাও, একটু সুন্দর মতন করো। তুমি সচরাচর ভাইরাল, সবাই কম বেশি তোমার ভিডিও দেখে এখন। তো ভাইরাল হওয়ার জন্য আসছো, ভাইরাল হয়েছো, তো অযথা আজে বাজে ভাবে ভিডিও করে লাভ আছে? দেখো সুন্দরভাবে করে, পাগলামি ছাগলামি করে অনেকেই ভাইরাল হয়, তো কী দরকার? এটা কিন্তু বেশি দিন থাকে না এই ভাইরালের যে ট্রিক্সটা। মানে সুন্দরভাবে ভিডিও করবা যে যে কেউ তোমার মনে রাখবে, মনে রাখবে। দেখা যায় যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে মানুষ কেন আসে? ভালো কাজের জন্য আসে, ভালো কিছুর জন্য আসে। তো তোমরা এই পাগলামি ছাগলামি না করে সুন্দরভাবে ভিডিও করো, জানি যে কেউ একটা মানে ভাইরাল মানুষটা কিন্তু সবাই নেয় কাজের জন্য, যে কোনো পোশাক, যে কোনো কিছু প্রমোশনের জন্য। তো তুমিও পাবা কিছুদিন পর, ভাইরাল হয়েছে যথেষ্ট। পাগলামি ছাগলামি করা বাদ দিয়ে সুন্দর মতন ভিডিও করো, জানি তোমার এই কাজের জন্য নেয়। আসছো টাকা কামাবা, ইনকাম করবা, ফ্যামিলি পাশে দাঁড়াবা, এটাই স্বাভাবিক, তাই না? তো এই যে উল্টা পুল্টা ভাবে আর নাচা গানা এগুলা কইরা কি দরকার? সুন্দর মতন করো, যেন সবাই মনে রাখবে। দেখো অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু মানুষ বেশি দিন থাকে না, হাইস্ট গেলে 1 বছর 1.5 বছর। আর যে উল্টা পাল্টা ভাইরাল টেক্সটটা কিন্তু বেশি দিন থাকে না। সবাই কিন্তু উল্টা পাল্টা জিনিসগুলো পছন্দ করে, তার মানে না যে সব সময় এগুলো মানুষে দেখে। কিছুদিন পর না এই যে উল্টা পাল্টা ভাইরাল টেক্সটগুলো মানুষ ভুলা যায়, যারা ওই যে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। তো সুন্দরভাবে ভিডিও করবা, যেন সবাই মনে রাখবে, 1 থেকে 1.5 বছর পর মনে রাখবে। দেখো এমনকি অনেকেই আছে যারা কিন্তু অনেক দিন আসছে প্ল্যাটফর্মে, অনলাইন প্ল্যাটফর্মে অনেক দিন ধরে আছে, যে অনলাইনে কাজ করে যাইতেছে। তো উল্টা পাল্টাভাবে না করে সুন্দরভাবে সচ্ছলভাবে ভিডিও করো, যেন একটু কাজ করতে পারবে, মানুষ আজে বাজে কথা না বলবো বা ইত্যাদি ইত্যাদি। অযথাই মানুষে ভাই মানুষ এমনি তো কথা বলে হবে যে দেখবে কি আশেপাশে কত মানুষ এমনি কথা শুনে, তার মধ্যে এটা অনলাইন প্ল্যাটফর্ম সবাই দেখে সব দিক দিয়ে। তো ভালোভাবে ভিডিও করবে, জানি দেখবে কি যে 10টা কমেন্টের মধ্যে না গেলে 8টা জানি ভালো কমেন্ট আসে, 2টা খারাপ আসুক, জাস্ট it doesn't matter. এরকমভাবে ভিডিও করবা। তো ফালতু ফালতু ভাবে কইরা লাভ আছে? যে যে কাজগুলো তুমি যেভাবে করো এভাবে কইরোই না বোন। যদি কিছু মনে না করো তার জন্য এই কথাগুলো বলতেছি যে উল্টা পুল্টাভাবে ভিডিও না করে সুন্দরভাবে করে, যেন মানুষ তোমার দেখে, মানুষ তোমার বেশি দিন মনে রাখে, তুমি যেন অনলাইনে কাজ করতে পারো। বুঝতে পারছো যে কিছুদিন পর দেখবে আরও ভালো ভালো কাজ হবে। কেন দেখো তোমারই চোখের সামনে কত মানুষ দেখো অনলাইনে সচরাচর অনেকেই আছে যারা ভালোভাবে ভিডিও করে, অনেক দিন যাবত অনলাইন প্ল্যাটফর্মে আছে, ঘুরতেছে ফিরতেছে, কাজ করতেছে, তাদের লাইফ সেটেল হইতেছে। তো তুমি ওরকমভাবে ভিডিও করো জানি তোমার লাইফ সেট হয়। আশা করি যদি কখন তোমার সঙ্গে ভিডিও যায় খারাপ।